নমস্কার, জয় মা মুন্ডমালিনী। আজ শনিবার, তো সেই উপলক্ষে বেথুয়াডহরির তন্ময়দা দেখুন মায়ের জন্য দুটি মালা নিয়ে এসেছে। একটি মালা সেই ফুলের দোকানদার পাঠিয়েছে, আর একটি মালা তন্ময়দা নিয়ে এসেছে। প্রত্যেক শনিবারেই তন্ময়দা নিয়ে আসে। আর এই বেলপাতার মালাটি সযত্নে আমি নিজে হাতে গেঁথেছি। গুরু পূর্ণিমার দিন অনেকগুলো বেলপাতা বেঁচে গেছে, সেই কারণে সেই সব বেলপাতা ফেলে দেবো, সেই দিয়ে মালা করে আর কি মাকে সাজাবো। সাজালে মাকে সাজানো হয়ে যাবে, আর ফেলে দিলে তো নষ্ট হবে। আর এই দেখুন অর্ধেক ধামা ফুল হয়েছে মায়ের গাছের। আর এই কিছু ফুল রানা ভাই নিয়ে এসছে, আর কিছু ফুল আমার দিদি পাঠিয়েছে রংবাহারি। এইসব দিয়েই মাকে শৃঙ্গার করিয়ে নেব। আর মোটামুটি আমার পুষ্পপত্রও গোছানো হয়ে গেছে, আপনারা দেখলেন। সকাল সকাল যতটা গুছিয়ে নিতে পারা যায় আর কি। তো দেখুন মায়ের শৃঙ্গার হয়ে গেছে, মায়ের ব্রহ্মশিলার দর্শন করছেন, আর এদিকে মায়ের বিগ্রহেরও দর্শন করছেন। মাকে সামান্যভাবে শৃঙ্গার করিয়ে নিয়েছি আমি পুজোয় বসার মতন। তো ভক্তরা এখনও সেরকম আসেনি, তো আমি তাড়াতাড়ি পুজোটা সেরে নেব। আসলে পরেই তো সেই কাই কিচির কাই কিচির করতে থাকে শালিকের ঝাঁকের মতন। তো যাই হোক, আমার পুজো সুসম্পন্ন হয়ে গেছে। দর্শন করছেন মায়ের সেই রূপ। আর দেখুন এই ঘটের সামনে ফুলগুলোকে আমি এভাবে সাজিয়ে দিয়েছি। সকলের উদ্দেশ্যে যখন নিবেদন করা হয় পুষ্পগুলো ছড়িয়ে দিলে বাজে লাগে দেখতে, ঘরটাও নোংরা হয় সেই। আর এদিকে দেখুন এখন যা বর্ষায় পোকা হয়েছে, সেই কারণে নৈবেদ্যাদি সব ঢেকে রাখতে হয় এভাবে ঝুড়ি দিয়ে। আর আমার পুজো শেষ, আর এখন ভক্তরা সব আসছে দলে দলে। এবার দেখুন এই ধামা ভর্তি সব মালা হয়েছে, এইসব মালা এখন তাদের আবদার সব মাকে নাকি পরাতে হবে। তো যাই হোক, তাদের আবদার মেটানোর জন্য এবার পরাতেই হবে, কিছু তো করার নেই। মা ভক্তাধীন ভগবতী, সেই কারণে তাদের আবদার পূরণ করার জন্য এই যে মাকে ওইসব মালা দিয়ে শৃঙ্গার করিয়ে নিচ্ছি। আপনারা দর্শন করছেন সেই মুহূর্ত। আর গত গুরু পূর্ণিমার মুহূর্তগুলো আপনাদের সঙ্গে তুলে ধরতে পারলাম না, আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, খুব দুঃখিত আমি। কেননা আমার ফোনটি আমার হাত থেকে পড়ে যায় এবং তার ডিসপ্লেটা উড়ে যায়, সেই কারণে যাই হোক করা হয়নি। আর যথারীতি ফোনটা হাতে পেয়েই আপনাদেরকে মায়ের ছবি দিলাম এবং ভিডিও পোস্ট করছি। তো যথারীতি মনটা যাই হোক খারাপ ছিল, সে কারণে অন্য কারোর ফোন থেকেও ভিডিও আর করা হয়নি। তো খুব ভালো কেটেছে গুরু পূর্ণিমা। প্রচুর শিষ্যরা এসেছিল সবাই গুরু প্রণাম জানাতে এবং অনেকে দীক্ষা নিয়েছেন ওই দিনকে। তো যাই হোক ভালোই কেটেছে। এদিকে আমার পুজো পাঠ সুসম্পন্ন, সাজানোও হয়ে গেছে। এবার ভক্তদের দেখতে বসবো। আর এই দেখুন মায়ের রূপ। আজকে প্রচুর ভক্ত হয়েছে, আজকে প্রায় 100 পার হয়ে গেছে এত ভক্ত। ভক্ত দেখতে দেখতে প্রায় নাজেহাল অবস্থা আমার হয়ে গিয়েছিল। তো যথারীতি সবাই সময়ের মধ্যেই আসছেন, তো আমার এটা খুব ভালো লাগছে। আর এই দেখুন মনসাও এক পাজা মালা পেয়েছে, ওদিকে বাবা ওর গলায়ও একটা মালা জুটেছে। আর এখন এই যে ভক্তরা সব এক এক করে আসছে তাদের সমস্যার কথা জানাবার জন্য। আর এদিকে মায়ের মধ্যাহ্নকালীন ভোগ লেগে গেছে, এখন ভক্তরা অপেক্ষা করছে, ভোগের পর আবার তাদের দেখা হবে। ভোগে ছিল আজকে উচ্ছে আলু ভাজা, ঘি, অন্ন আর হচ্ছে গিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। এই সামান্য দিয়েই মাকে নিবেদন করা হয়েছে। তো এবার যথারীতি সেই প্রসাদ মহাপ্রসাদের রূপ দিয়ে ভক্তদের মধ্যে সেটাকে বিতরণ করা হচ্ছে। পিসি যথারীতি সেগুলোই করছে। এখনও প্রচুর ভক্ত রয়েছে, দুপুর 2:30 বাজে। তো আমার এত গরমে শরীরটাও খুব খারাপ লাগছে। এবার ভক্তদের দেখে আমিও উঠবো। তো যথারীতি এখন 4টে বাজে, পিসিও চলে গেল, আমিও ঘরের দিকে যাব, ভক্তরা ফাঁকা। আর মাকে এসে পয় পরিষ্কার সব করে নেবো। এত ফুল মালা পড়েছে আজকে। সত্যি কথা, সাজাতে তো খুব ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে খুব রাগ ধরে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। সকলে মায়ের শরণে থাকুন, ভালো থাকুন। জয় মা মুন্ডমালিনী। দেখা হবে অন্য।